চলে আসলাম জেদ্দা রেড সি মল, আমার খুব খুব পছন্দের একটা শপিং মল। শপিং মলে আসা মানে হচ্ছে শপিং করা। শপিং করতে আমার অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও শেয়ার করতে আপনাদের মাঝে। আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক আর কমেন্টস করে যাবেন। And don't forget to follow and subscribe to my videos. আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, if you see it on Facebook, give it a follow. আর যারা ইউটিউব থেকে দেখছেন, if you see it on YouTube, give it a subscribe. It's my humble request. মনে রাখবেন, if you support me, I will support you too, ইনশাআল্লাহ। সো সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সাফল্য অনেক তাড়াতাড়ি পাবো। ফেসবুক এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে অনেক অনেক ধৈর্য থাকতে হবে, একজন আরেকজনের ভিডিও দেখতে হবে, কমেন্টস করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। হিংসা করলে হবে না, হিংসা করে কখনোই এই প্ল্যাটফর্মে জেতা যায় না, সাফল্য অর্জন করা যায় না। কে আমাকে সাপোর্ট করলো আর করলো না সেটা বড় কথা নয়, আমার কথা হচ্ছে আমি সকলকে সাপোর্ট করব, সকল সামনে আসে সকল ভিডিও দেখব, লাইক কমেন্ট শেয়ার করব। এটা কোনো বড় কথা না যে আমাকে কে করলো বা করলো না। সো অনেক সময় দেখা যায় অনেকেই কিন্তু ফলো দিয়ে আবার ফলোটা কেটে নেয়, তাদের মাঝে এতটুকু ধৈর্য নেই। বাট এভাবে করলে কখনোই আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। এই প্ল্যাটফর্মে থাকতে হলে একজন আরেকজনকে অবশ্যই সহযোগিতা করতে হবে, সকলেই সকলের ভিডিও দেখতে হবে, তাহলেই কিন্তু আমরা এই জায়গায় অটুট হয়ে থাকতে পারবো আর সাফল্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। সো আমরা ঘোরাঘুরি করে শপিং টপিং করা শেষে একদম লাস্ট পর্যায়ে এটা হচ্ছে উপরের ফ্লোর। সো এখান থেকে আমরা জুস টাইম থেকে জুস নিয়ে নিলাম। জুস ছাড়াও
এখানে আরও অনেক আইটেমের খাবার রয়েছে, অনেক ধরনের আইটেমের খাবার রয়েছে। সব কিছু কিন্তু আপনি জাস্ট অর্ডার করবেন আর তারা সাথে সাথে তৈরি করে দিবে।
তো খাবার দাবারের ব্যবস্থা অনেক ভালো আর বিশাল জায়গা, এখানে একদম খোলামেলা। এই শপিং মলটা আমার অনেক ভালো লাগে। আমি না হলেও মনে হয় 50 বারের উপরে এসেছি জেদ্দার রেড সি মল। যারা জেদ্দায় আছেন তারা অবশ্যই এই মলের সাথে পরিচিত, because এই মলটা অনেক বড়, বিশাল জায়গা জুড়ে এই মলটা। আমি কিছু শপিং করে নিলাম আমেরিকান ইগল থেকে।
এটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা, অনেক সুন্দর।
আমেরিকান ইগল কিন্তু ভালো একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের কাপড় চোপড় আমি অনেকবারই কিনেছি, অনেক ভালো একটা ব্র্যান্ড। প্রায় সময় এখানে ডিসকাউন্ট থাকে।
রেড সি মল, এই শপিং মলটা আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে।
আগে শপিং মলটা এতটাই বড়, এক পাশ থেকে আরেক পাশ ঘুরতে ঘুরতে আপনার পা অলরেডি ব্যথা হয়ে যাবে, ঘুরে শেষ করা যায় না। আমরা 2 দিন পর পরই ঘুরতে যাই, তবে শপিং মলে আমার অনেক বেশি ভালো লাগে। সো সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।